মুর্শিদাবাদের ধুলিয়ান শমসেরগঞ্জের ঘটনার রেশ চলতে চলতে ওয়াকফ আইনের প্রতিবাদে অশান্ত হলো ভাঙড়। আন্দোলনের নামে তাণ্ডব চালানোর অভিযোগ উঠল আইএসএফ কর্মী সমর্থকদের বিরুদ্ধে। পুলিশের গাড়ি ভাঙচুরের পাশাপাশি জ্বালিয়ে দেওয়া হলো একাধিক বাইক। পুলিশ কর্মীদের লক্ষ্য করে ছোড়া হলো ইট, আর আটজন পুলিশ কর্মী আহত হয়েছেন বলে খবর। এই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন দুজন। সূত্রের খবর, এদিন আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর ডাকে ওয়াকফ আইনের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচিতে যাচ্ছিলেন ভাঙড়, মিনাখাঁ, সন্দেশখালি সহ বিভিন্ন এলাকার সাধারণ মানুষ। সেই সময় তাদেরকে আটকে দেওয়া হয়। পুলিশ লাঠিচার্জের সাথে সাথে পুলিশের সাথে শুরু হয় ধস্তাধস্তি, এমনকি বেশ কয়েকজনের মাথা ফাটার মতো ঘটনাও ঘটেছে এখানে। ওয়াকফ আইনের প্রতিবাদে আইএসএফ এর কর্মসূচি। আন্দোলনকারীদের কলকাতায় আসতে বাধা প্রদান পুলিশের, ব্যারিকেড ভাঙার চেষ্টা আন্দোলনকারীদের, উত্তেজনা ছড়ায় ভাঙড়ে। এই ঘটনার জেরে সকাল থেকে বাসন্তী হাইওয়েতে কয়েক ঘন্টা বন্ধ ছিল যান চলাচল। Bureau report, The Voice Now.